যে মন্দিরে এসে সেবাপরাধ নামাপরাধের মধ্যে বলছেন, ভগবানের সম্মুখে দাঁড়িয়ে কোনো রকম বার্তালাপ করা যায় না সেবার কাজ ব্যতীত। সেবার কাজ বলতে মার্জনা করো, পুষ্পটি দাও, চন্দনটি রাখো ইত্যাদি ছাড়া, বস্ত্রটি উঠাও, ওইখানে ওটা দাও, সেবামূলক কর্ম ছাড়া ভগবানের সম্মুখে তুমি যদি মনে করো ইনি আমার আরাধ্য, ইনি আমার প্রভু, ইনি চিন্ময়, ইনি সাক্ষাৎ মদনমোহন, ইনি সাক্ষাৎ রাধারানী, আমার শ্রী গুরুদেব দাঁড়িয়ে আছেন, কি করে তার সামনে তুমি অন্য মানুষের সঙ্গে বার্তালাপ করতে পারবে? কখনোই পারবে না। তাহলে বার্তালাপ করতে গেলে সরে যেতে হবে। আমার শ্রী গুরুদেব কোনোদিনও শ্যামসুন্দরের সামনে প্রণাম নেন না, কোনোদিনও। গুরু তার গুরুর সামনে প্রণাম নেয় না, এগুলো মর্যাদা। তাহলে কিভাবে নেয়? এইভাবে, এইভাবে। শ্রী গুরুদেব অন্যান্য গুরুবর্গ বসেছেন, তখন এইভাবে প্রণাম। এটা আমার রোববার শ্রী নিত্যানন্দ গোস্বামী মহারাজ আমাকে দেখিয়েছে। প্রণাম করছে এইভাবে এইভাবে এইভাবে, যে না, এই যে এরকম করো, এইভাবে প্রণাম। গুরুকে শ্রী গুরুদেবকে আগে। তো ভগবান সামনে থাকলে সেই সময় আলোচ্য বিষয়বস্তু একমাত্র প্রভু। ভগবানের দিকে যান, তাকে সঙ্গ দিন। পরিচিত মানুষ কোনো সময় কেমন আছেন এটা অপ্রয়োজনীয় কথা, এটা ঠাকুরের সামনে কখনো বলা যায় না। কোথায় যাচ্ছেন অবান্তর কথা, ধূপকাঠিটা ওখানে রাখো, দেশলাইটা জ্বালাও, একই কথা পঞ্চাশ বার, এগুলো তো অপরাধ হয়। দুটো পা এইভাবে বসে যে এইরকম করে যে বসা, ভগবানের সামনে বসা যায় না। ভগবানের সামনে তার জন্য ছাড়া, তার জন্য ছাড়া, তাকে পাওয়ার জন্য ছাড়া কোনো সাংসারিক কারণে চিৎকার করে রোদন করা যায় না। গুরুর সামনেও তাই।